আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আলহামদুলিল্লাহিহসালাম আল্লাহ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহান জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই আবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নাবী ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্ল্লাহ আলহি ও সাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দুরুদ পাঠ করি আল্লাহ হুম্মা সল্লি আলাইহি আল্লাহ হুম্মা বারিকা আলাই সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে এই ভিডিওর মূল বিষয় হল গোপন সমস্যার স্থায়ী সমাধান নিন হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে গোপন সমস্যার স্থায়ী সমাধান নিন হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক উনানি আয়ুর্বেদিক তথা হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে নারী এবং পুরুষের গোপন রোগসহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত অগণিত রোগী মহোদয় সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে নিয়ে সুপরামর্শ সুস্থ করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল গোপন রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই গোপন রোগ যে কারুরই হতে পারে নারী এবং পুরুষ বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যে কারুরই হতে পারে আসলে মূলত গোপন রোগ বলতে কোনো রোগ নেই যৌন রোগকে অনেক ভাই বোনে গোপন রোগ বলে থাকেন যৌন রোগকে আরও অনেক নামে বলা হয় অনেকে বলেন যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যপাত দ্রুত বীর্যক্ষরণ ক্ষয় রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা ইত্যাদি আরও অনেক নাম দিয়ে থাকেন মূল একটি কথা বললে হয় যৌন রোগ এই যৌন রোগের স্থায়ী চিকিৎসা দিয়ে আসতেছি দীর্ঘ আঠাইশ বছর আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যৌন রোগ যে কারোরই হতে পারে নারী এবং পুরুষ বিবাহিত অবিবাহিত দেশে এবং পূর্বাশে যে কারোরই হতে পারে তবে অনেকের হয়ে থাকে বার্ধক্যজনিত কারণে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে দীর্ঘদিন কিডনিরও সুখে ভোগার কারণে দীর্ঘদিন আইভিএসের সমস্যায় ভোগার কারণে দীর্ঘদিন মানসিক সমস্যায় জর্জরিত অবস্থায় বছরের পর বছর কাটালেও এই গোপন রোগ বা যৌন রোগ হতে পারে এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয় ক্ষয়রোগ মেহপ্রমেহ রোগের দীর্ঘদিন ভুগলেও এই সমস্যা হতে পারে এছাড়াও হতে পারে ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকলে এই গোপন রোগ বা যৌন রোগ হতে পারে এতে এই যে ইত্যাদি যেগুলো বললাম এগুলোর কারণে যাদের এই যৌন রোগ হয় বা গোপন রোগ হয় এগুলো আমাদের কাছে সেরে তোলা তেমন কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল সবচেয়ে কঠিন হয়ে দাঁড়ায় যারা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করে অথবা দীর্ঘদিন হস্তমৈতনের মতো বদব্যাসের জড়িয়ে থাকে তাদের যে যৌন রোগ হয় তাদের যে গোপন রোগ হয় এগুলো সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে বিশেষ করে আপনি এখানে অবগত থাকেন যে যারা খারাপ জায়গায় যাতায়াত করে সে নারী হোক আর পুরুষ হোক নিজের সেফটি ছাড়া খারাপ জায়গায় যাতায়াত করার কারণে যদি ভাইরাসে আক্রান্ত হয়ে যায় যদি গণরিয়া হয়ে যায় তাহলে যৌন জীবন ধ্বংস হয়ে যায় আরেকটি হল যারা বিশেষ করে যারা দীর্ঘদিন হস্তমৈথন করে বছরের পর বছর আপনি অবগত থাকেন যে হাতের চামড়া কতটা শক্তিশালী এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে এ হাতের চামড়ার কিছুই হবে না আর পুরুষঙ্গত সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রড আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা চিকন বা কাতারা নিঃস্তেস্ত নরম হাজারো রকমের সমস্যা হয় সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা উত্থানজনিত সমস্যা যার শেষ পরিণতি হলো ধজবঙ্গ এক দ্রুত বীরজুপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে হাজারো যুবকরা বিয়াশাদী করার সাহস পায় না হাজারো ফ্যামিলি অশান্তির আগুনে জ্বলতেছে তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসে যে সকল তিনি ভাই সহ অন্যান্য ভাইরা আছেন খারাপ জায়গায় যাতায়াত করবেন না হস্তমোধন করবেন না তাহলে আপনার যৌন রোগ বা গোপন রোগ হবে না ইনশাআল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় ওগুলো সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তো অবপরে ফিরে আসুন চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার তৌফিক ইল্লা বিল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক তথা হার্বাল চিকিৎসা একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলা মেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবাহান আহ তালার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পানান না পান আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্রের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল মহান আল্লাহ সুবাহান আহ তালা আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও একরাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্ল্হি